এই ইসকনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে হিন্দুরা পর্যন্ত বলেছে এই ইসকন আমাদের কোনো ধর্মীয় সংগঠন নয়, এটি একটি সন্ত্রাসী উগ্রবাদী সংগঠন। এই কথা হিন্দুরা পর্যন্ত বলেছে, অনলাইনে রেকর্ড আছে, আপনারা জানেন। হে আমার ভাইরা, এই কুখ্যাত ইসকন কি করছে, তাদের কাজ কি? তাদের একটা অন্যতম কাজ হচ্ছে তাদের সদস্যদেরকে বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন হোয়াটসঅ্যাপে গ্রুপ করে তারা মুসলিম নারীদেরকে কলে কৌশলে জাদুটোনা বানটোনার মাধ্যমে মুসলিম নারীদেরকে জিনা করে, তাদেরকে ধর্ষণ করে, তাদের ধর্ষণের ভিডিওগুলো হাতে রেখে তাদেরকে ব্ল্যাকমেইলিং এর শিকার করে। এরপরে এই ধর্ষিতাদের একটা অংশকে তারা ইন্ডিয়াতে বিক্রি করে দেয়। বর্ডারের সাথে তাদের ভালো সম্পর্ক। আমরা দেখেছি এই মাত্র গতকালকের যে লাস্ট ঘটনা, সেই মহিবুল্লাহ সাহেব মাওলানা, ওনাকে টঙ্গী থেকে অপহরণ করেছে ইসকন। অপহরণ করার আগে তারা অসংখ্য চিঠি দিয়েছে, আপনি মসজিদের মধ্যে ইসকনের অপকর্ম সম্পর্কে কিছু বলতে পারবেন না, যদি বলেন আপনার বাড়িতে আগুন দেওয়া হবে, আপনার ক্ষতি করা হবে, আপনাকে হত্যা করা হবে। কিন্তু তারপরেও তিনি ইমানি চেতনায় তিনি কথা বলেছেন। এরপরে তাকে চিঠি দিয়ে গুম করেছে, আপনারা দেখেছেন। এই গুমের ঘটনার পরে টঙ্গীতে আমাদের ভাইয়েরা যখন জিডি লিখতে গিয়েছে, সেই থানায় টঙ্গী থানা পুলিশ তারা জিডির মধ্যে বলতেছে ইসকন শব্দ লেখা যাবে না, এইটা লেখলে সাম্প্রদায়িকতা হবে, এইটা লেখলে আমাদের দোষ হবে, নাউজুবিল্লাহ। চিন্তা করেন, আমরা দুঃখজনকভাবে দেখেছি অপর শেষে তারা জিডি নিতে বাধ্য হয়েছে। এর আগে তারা সেই গাজীপুরের আশামণি বোন, তার ধর্ষণের ঘটনার পরে এই ধর্ষকদেরকে বাঁচানোর জন্য এই ধর্ষণের ঘটনাকে একটা প্রেমের সম্পর্ক বলে তারা বিবৃতি দিয়েছে। এর প্রতিবাদ হয়েছে। এখন পর্যন্ত ইসকনের ওই সকল কুলাঙ্গারগুলো পুলিশের আইডি থেকে সেই পোস্ট ডিলিট করে নাই। কত বড় নির্লজ্জ! তেরো বছরের নারীকে বাংলাদেশের আইন অনুসারে যদি কেউ তাদের সাথে সেক্সুয়াল সম্পর্ক করে সেটা ধর্ষণ বলে গণ্য হয়। বাংলাদেশের আইন অনুসারে এই শিশুকে ধর্ষণের ঘটনা পুলিশ আইনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, আইনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা আহ্বান জানিয়েছি পুলিশের মধ্যে যেই সকল ন্যায় অফিসার আছেন আপনারা প্রতিবাদ করুন, এই পোস্ট ডিলিট করুন এবং অবিলম্বে কারা এই পোস্ট দিয়েছে তাদেরকে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
আমরা এরপরেও দেখেছি সেই পঞ্চগড়ে, সেই সিলেটের বিয়ানীবাজারে, সারা দেশের আনাচে কানাচে প্রতিদিন এই ধরনের ইসকনের সদস্যদের মাধ্যমে ধর্ষিত নারীদের খবর আসতেছে, তারা ধর্ষণ করে হত্যা করেছে, অসংখ্য খবর এসেছে। সেভ our sisters এবং এই ধরনের আরো অনেকগুলো সংগঠনের কাছে প্রামাণ্য দলিল আছে। এখন পর্যন্ত সরকার কোনো গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেয় নাই, দুঃখের বিষয়। হে আমার ভাইরা, যারা দেশবাসী তারা দেখছেন, আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি এই জুলুমের ব্যাপারে, এই সন্ত্রাসী ইসকনের ব্যাপারে আপনারা প্রতিবাদ করুন। তাদেরকে যদি নিষিদ্ধ না করা হয়, এয়ারপোর্টে তারা আগুন লাগিয়েছে ইসকন, এই ইসকন এয়ারপোর্টে আগুন লাগিয়েছে, এই ইসকন সারা দেশে আগুনের খেলায়। আওয়ামী লীগের সময় তারা যা করতো এখনো তাই করতেছে। প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে লুকিয়ে থাকা ইসকনের সদস্যদেরকে এখনই বের করতে হবে। আমরা দাবি জানাচ্ছি এই ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং এই দাবির পক্ষে যদি সরকার ভ্রুক্ষেপ না করে, সারা দেশের ওলামা ইকরামদেরকে নিয়ে বৃহৎ গণ আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ।